ঈদুল আবহার দিনের করণীয় ঈদুল আবহা যেহেতু আমাদের কাছে অত্যন্ত বড় মেহমান ঈদ উল্লীল আবরার ও ঈদ উল্লীল ফুজ্জা ঈদ হচ্ছে নেককারদের জন্য আর বৎকারদের জন্য হচ্ছে বৎসনা তাল্লা রব্বুর আরামিন যে ঈদ আমাদেরকে দিয়ে থাকেন এর মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ হচ্ছে ঈদ উল আদহা দশই জিলহজের মুবারক এইদুল আদহা এটি আমাদের কাছে এতটাই দামি এই জিলহজের প্রথম দশটা দিন আল্লাহর কাছে অত্যন্ত দামি এর মধ্যে ঈদুল আদহাটা এত বেশি দামি এই দিনটা যেন আমি সন্ন্যার কিছু আমল দিয়ে নিজেকে পরিবর্তন করতে পারি ঈদুল আদহার অনন্য আমল হচ্ছে আমি আপনি প্রত্যেকে প্রথম কাজটা হচ্ছে সকাল বেলায় খুব সকাল করে জাগ্রত হওয়া দ্বিতীয় কাজটি হচ্ছে আমরা ফজরের নামাজ পড়ে এসে সুন্দর করে আমরা গোসল করব নিজে গোসল করব সন্তানদেরকে গোসল করাবো গোসল করে তিন নাম্বার কাজ হচ্ছে তা তুই মানে সুগন্ধি ব্যবহার করা চার নাম্বার কাজ হচ্ছে আমি আপনি নতুন যে জামাটা আছে অথবা ভালো যে জামাটা আছে ওই জামাটা আমরা পরিধান করুন ভালো জামাটা পরিধান করার সময় নবী সাল্লা আমাদেরকে একটা দোয়া শিখিয়েছেন দোয়াটি হচ্ছে এই আলহামদুলিল্লাহ মিন গায়র হাওল মিন্নি ওয়ালা এই দোয়াটা পাললে আমরা পড়বো যে আল্লাহ আপনি আমাকে পোশাকটা পরিয়েছেন আমার কোনো ক্ষমতা কোনো শক্তির কারণে না আল্লাহ আপনি আমাকে তৌফিক দিয়েছেন বিধায় আল্লাহ আমি পরে পেরেছি এই দোয়াটা পড়ে নেন পঞ্চম নাম্বার কাজ হচ্ছে সন্তানদেরকে সাথে নিয়ে ঈদগাহের দিকে যাওয়া ষষ্ঠ নাম্বার কাজ হচ্ছে কুরবানি দিতে কোরবানির পশুর গোস্ত দিয়ে খাওয়ার চেষ্টা করা কোনো কিছু না খেয়েই বের হওয়া কোরবানির পশু দিয়েই খাওয়া সপ্তম নাম্বার আপনার আমার কাজ হচ্ছে সপ্তম নাম্বারের সূন্য হচ্ছে হতিবের কাছাকাছি গিয়ে কবি নিঃশব্দে কথাগুলো শোনা আট নাম্বার কাজ হচ্ছে আমরা যেই পথ দিয়ে যখন যাব পথে যাওয়ার পথে আমরা পড়তে থাকবো অল্লাহ আকবর অল্লাহ অকবর ওয়াল এরপর আমার আপনার জন্য নয় নাম্বার কাজ হচ্ছে আমি আপনি যখন খতিবের কাছে গিয়ে কথাগুলো শুনলাম এরপর আমি আপনি যখন কোরবানি করব এই কোরবানি করার পূর্বে কোরবানির নিয়মগুলো খতিবের আলোচনা থেকে শিখব নয় নাম্বার কাজ হচ্ছে আমি আপনি নামাজের পরে সুন্দর করে আমি আপনি নামাজের পরে কুলাকুলি করবো তাহানিয়া অভিবাদন বিনিময় করব মুসাফা করব একজন আরেকজনের সঙ্গে দেখা হলে বলবো তাকব্বাল্লাহ ও মিনকুম তাকব বলা লহমিল্লা অমিন কুম স এর পরের কাজটি হচ্ছে দশ নম্বরের মৌলিক আমার দশই জিলহজের বড় কাজ কোরবানুর পশু জবাই করা এই কোরবানীর পশু জবাই করার আগে আপনি আমি চুল লোক কাটবো না জবাই করার সময় আমরা সবাই মিলে একত্রে বলবো বিসমিল্লাহি অ লহ আকবর বিস্মিল্লাহি অ আকবর কেউ যদি বিসমিল্লাহি আল্লাহ আকবার বলে এতেও কোনো সমস্যা নেই দুইটাই হাদিসের মধ্যে আসছে বিসমিল্লাহি আল্লাহ আকবার বলে পশু জবাই করা হবে ওই দিনের সবচেয়েতে সবাবের কাজ এগারো নম্বর কাজ হচ্ছে যেহেতু আইয়া এ তশ্রিক নয় জিলহজ থেকে শুরু হয়েছে তেরোই জিলহজের আগ পর্যন্ত আমি আপনি প্রত্যেক নামাজের পরে

এরপরে বারো নম্বর কাজ হচ্ছে এই আয়ামে তা শ্রীকের দিনগুলো নয় জিলহাস থেকে ১৩ জিলহাস মোট এই তেইশ ওয়াক্তে যারা মা বোন আছেন তারাও ঘরের মধ্যে আপনারা এই আমলটা করবেন মোটামুটি একটা সাউন্ডে আপনারা মেনটেন করে আল্লাহ আকবর আল্লাহ আকবর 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 অলিল হাম আমি আবার বলছি আল্লাহ আকবর লা হ আকবর লাই লাহিল ল হ ল হ আকবর লাহিল হাম আমরা বলার চেষ্টা করবেন শাল ১৪ নম্বর কাজ হচ্ছে আমার আপনার জন্য শোন এই সময়ে যেহেতু আইয়া ওয়াকলিং ওয়া সুরবিন ও তাহমিদিন এই সময়টা খানাপিনার সময় এ সময় রোজা রাখা যাবে না পাঁচ দিন রোজা রাখাকে আল্লাহ নিষেধ করেছেন এর মধ্যে দুই ঈদের দুই দিন আর কোরবানির ঈদের পরের তিন দিন আল্লাহ রোজা রাখাকে হারাম করে দিয়েছেন নিষিদ্ধ করে দিয়েছেন শেষ পনেরো নম্বরে আমরা এই সময়ে গুণা থেকে মাপ চাইতে থাকবো আল্লাহর কাছে যখন কোরবানির পশু আমরা জবে করব যখন গোস্ত বানাবো প্রত্যেকটা কর্মে আমরা আল্লাহর কাছে ক্ষমা চাইতে থাকব এর কবুলিয়াত আল্লাহর কাছে কামনা করব। দরিদ্র দুস্থ অভাবী মানুষ প্রত্যেকের কাছে তাদের হকটা আমরা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব আল্লাহ তালা আমাদেরকে তৌফিক দান করুক